নমস্কার। আমরা আপিলা চাপিলা থেকে পড়ছিলাম। 13 নম্বর পর্বের প্রথম কিছুটা অংশ পড়া হয়েছিল। সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রে ওয়াশিংটন শহরে ইকোনমিক ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে বিভিন্ন দেশ থেকে রাষ্ট্র পরিচালকরা, সরকারি লেভেলের মন্ত্রীরা এবং আমলারা সেখানে অর্থনীতিবিদ সম্পর্কে জানবার জন্য, বোঝবার জন্য পড়াশোনা করতে আসতেন এবং অশোক মিত্র সেই ইনস্টিটিউটে পড়াবার সুযোগ পেলেন। আমরা তারপর থেকে পড়ছি। পড়াতে আসতেন মার্কিন দেশের বিশ্ববিদ্যালয়াদি থেকে বাছা বাছা অধ্যাপক, কখনো ইংল্যান্ড তথা ইউরোপ থেকেও, ক্বচিৎ কদাচিৎ অন্যান্য দেশের পণ্ডিতবর্গও। অবশ্য আমার ক্ষেত্রে তখন কোথায় যাচ্ছি তার থেকেও কোন জায়গা থেকে পালাতে পারছি সেই সমস্যাই বড় ছিল। কিন্তু যে 4 বছর ইকোনমিক ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে ছিলাম, বলতে বাধা নেই, নানা দিক থেকে উপকৃত হয়েছি। সারা পৃথিবী থেকে, এমনকি পূর্ব ইউরোপ থেকেও যারা অধ্যয়নের জন্য আসতেন তাদের সঙ্গে আলাপ আলোচনা করে বিভিন্ন দেশের সমস্যাবলী সম্পর্কে প্রচুর জ্ঞান আহরণ সম্ভব হয়েছিল। কোন কোন দেশগুলির সমস্যাসমূহের মধ্যে ভাবসাদৃশ্য আছে, অন্য কোন কোন দেশগুলির মধ্যে নেই, এবং এই সাদৃশ্য ও সাদৃশ্যহীনতার কারণ কি, সে সমস্ত নিয়ে ক্রমশ চিন্তা প্রাঞ্জলতর হয়েছে। দ্বিতীয় যে লাভ, পৃথিবীর বাছা বাছা ধনবিজ্ঞানীদের সঙ্গে ওখানে অধ্যাপনার সূত্রে পরিচয়। আগে থেকে যাদের সঙ্গে পরিচয় ছিল, যেমন কালডর কিংবা তশ্রু খণ্ডত্ব দিয়ে শুরু, শ্রু, বা মার্টিন ব্রনফেন ব্রেনার, তাদের সঙ্গে গভীরতর সখ্য। আমার শিক্ষক টিন বার্গেনও একবার এসেছিলেন। এই টিন বার্গেন, তৎশ্রু, এগুলো এই মানুষগুলির নাম আগের আগের পর্বগুলোতে আমরা পড়েছি, যদিও এই ব্যক্তিদের কাজকর্ম এবং এইসব বিষয়গুলি আমাদের নাগালের বহু বহু বাইরে, ফলে আমরা এগুলো মনে রাখতেও পারবো না। তো এই পুরো জিনিসটা পড়ে যে জিস্ট যেটুকু পাবো, যেটুকু সারাংশ পাবো, সেইটুকু যদি আমাকে সেই সময়কার ব্যক্তিবর্গ সম্পর্কে, সেই সময়কার সংস্কৃতি সম্পর্কে, সেই সময় পৃথিবীর বিভিন্ন দেশগুলির মধ্যে বোঝাপড়া সম্পর্কে, তখনকার গৃহীত অর্থনীতির উদ্দেশ্য সম্পর্কে যদি ন্যূনতমভাবেও আমাকে সমৃদ্ধ করে, সেটুকুই আমার লাভ। এই উদ্দেশ্যেই পড়া। এই সাদৃশ্য ও সাদৃশ্যহীনতার কারণগুলি কি, সে সমস্ত নিয়ে ক্রমশ চিন্তা প্রাঞ্জলতর হয়েছে। দ্বিতীয় যে লাভ, পৃথিবীর বাছা বাছা ধনবিজ্ঞানীদের সঙ্গে ওখানে অধ্যাপনার সূত্রে পরিচয়, আগে থেকে যাদের সঙ্গে পরিচয় ছিল, যেমন বলা হয়েছে তৎসুরু, তারপরে ব্রনফেন রেনার, টিনবার্গেন, এদের সম্পর্কে। 1960 সালের শেষের দিকে অমর্ত্য সুখময় তখন দুজনেই ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে পড়ছে। অতি তরুণ অমর্ত্য এসে আমাদের প্রবীণ ছাত্রদের কাছে বক্তৃতা দিয়ে গিয়েছিল। ছাত্রকুল একটু ক্ষমা ঘেন্নার সঙ্গেই যেন তার বক্তব্য শুনেছিল। অন্য কিছু ব্যক্তিবর্গ শুভবর্ধনের কথাও উল্লেখ করি। চেনা জানার পরিধি ওয়াশিংটন থাকাকালীন অনেক বাড়ল। যে মস্ত অ্যাপার্টমেন্ট দালানে বাস করতাম তাতে একজন দুজন মার্কিন সেনেটরও থাকতেন। তাছাড়া রাজধানী শহর ওয়াশিংটন তখনও পর্যন্ত অনেকটাই পল্লীর মদিরতা ছাওয়া। বিভিন্ন স্তরের রাজনীতিবিদ, অধ্যাপক, সাহিত্যিক, সাংবাদিকদের সঙ্গে পরিচিত হওয়ার সুযোগ অপেক্ষাকৃত সহজ ছিল সে সময়। এমনকি মার্কিন প্রেসিডেন্টকে পর্যন্ত এখানে সেখানে মাঝে মাঝে দেখা যেত। নিরাপত্তার অভেদ্য বলয়ের নির্মাণ ভবিষ্যতের গর্ভে, অভেদ্য বলয়ের নির্মাণ ভবিষ্যতের গর্ভে, যে অভেদ্য বলয় নির্মাণ হবে, নিরাপত্তার যে অভেদ্য বলয় নির্মাণ হবে ভবিষ্যতে, সেই তার গর্ভে। 6 মাস পড়ানো, বাকি 6 মাস পড়ানোর জন্য তৈরি হওয়া।
সুতরাং হাতে প্রচুর সময় থাকতো নিজের পড়াশোনার, বিভিন্ন পত্রপত্রিকা ঘাঁটার, এখানে ওখানে বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো শিক্ষাকেন্দ্রে ঘুরে আসার। একটি রেওয়াজ ছিল শিক্ষার্থীদের সঙ্গে কোনো অনুন্নত দেশে কিংবা উন্নত কোনো দেশের অনুন্নত অঞ্চলে গিয়ে সপ্তাহ 2-3 ধরে সে দেশে বা সে অঞ্চলে তন্ন তন্ন বিহার করে উন্নয়নমূলক সমস্যাদি সম্পর্কে জ্ঞানার্জন। সুযোগ ঘটেছিল ভেনেজুয়েলা, মেক্সিকো, ইতালির সিসিলি, সার্ডিনিয়া ইত্যাদি জায়গায় যাওয়ার। এর বাইরেও ইনস্টিটিউট থেকে আমাকে পাঠানো হয়েছিল জামাইকা ও কোরিয়ার বিশেষ পাঠ্যক্রম পড়ানোর জন্য। আমি রঙ্গ করে মাঝে মাঝে বলি, আমি সম্ভবত সেই বিরল মনুষ্যদের একজন যারা একই সঙ্গে সার্ডিনিয়া, ভেনিজুয়েলা ও কোরিয়া সফর করেছে। অবশ্য এই কাজের সূত্র ধরেই আমেরিকা ও ইউরোপেও চষে বেরিয়েছি কয়েকটি বছর। পরে খানিকটা নিন্দামন্দ শুনেছি, ইকোনমিক ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের ব্যবস্থাপনার প্রধান উদ্যোক্তা যেহেতু বিশ্বব্যাংক, আমার মতো বামপন্থীর ওখানে সময় কাটানো নৈতিক দ্বিচারিতার সাক্ষ্য বহন করেছে। এ ব্যাপারেও কিন্তু আমার মনে কোনো দ্বন্দ্ববোধ নেই। বিশ্বব্যাংকের তহবিলে আমাদের সরকারেরও টাকা গচ্ছিত। তাছাড়া আরও অনেক ভারতীয় অর্থবিজ্ঞানী, যেমন আমার বন্ধু কৃষ্ণস্বামী কিংবা রাজ, এই ইনস্টিটিউটে কিছু সময় কাটিয়েছেন। তাদের ক্ষেত্রেও কোনো প্রশ্ন ওঠেনি, আমার বেলায় উঠছে কেন? তার চেয়েও আমার বড় সাফাই, ওই 4 বছর তদ্গত মন হয়ে বিভিন্ন উন্নতিশীল দেশ থেকে আসা বৃদ্ধ, প্রায় বৃদ্ধ ছাত্রদের পরমানন্দে সোভিয়েত দেশের ফেল্ডম্যান পরিকল্পনা মডেল বিস্তৃত করে পড়িয়েছি। সমাজতন্ত্রের উৎকর্ষ উপযোগিতা সম্পর্কে যাতে তাদের মনে কোনো দ্বিধা আদৌ না থাকে। এটা অনেকটা সেই মার্কিন মহিলার উপহার দত্ত ডলার দিয়ে পিকাসোর শান্তি রুমাল আঁকার রুমাল কিনে বিলোনো অদৃশ্য আচরণ। ওয়াশিংটনে কয়েক বছর বসবাস করা থেকে অন্য যে অভিজ্ঞতা, তার রাজনৈতিক ব্যঞ্জনাও তুচ্ছ নয়। পটোম্যাক নদী পেরিয়ে ভার্জিনিয়া রাজ্য, অন্যদিকে ওয়াশিংটন শহরকে বলা চলে মেরিল্যান্ড রাজ্যের একটি টুকরো। মার্কিন রাষ্ট্রে বর্ণ বিভাজনের প্রায় ভৌগোলিক মধ্যরেখায় এই শহরের অবস্থান। ওয়াশিংটনের আভ্যন্তরীণ ভূগোলও ঠিক তাই। শহরের উত্তর পশ্চিম খণ্ডের 16 নম্বর স্ট্রিটের একদিকে সাদা মানুষদের ঘরবাড়ি, আর ওদিকে রাস্তার ক্রমিক সংখ্যা যত কমছে ততই কৃষ্ণাঙ্গকায়দের ঘন থেকে ঘনতর বসতি। শহরের অন্যান্য খণ্ডগুলিও কৃষ্ণকায়দের জন্য বরাদ্দ।
সভ্য অংশে নানা অজুহাতে কালো মানুষদের সম্পত্তি কিনতে দেওয়া হয় না, তাদের ঠেলে দেওয়া হয় অন্যান্য অঞ্চলের প্রায় ঘেটোগুলিতে। 60-এর দশকের গোড়া থেকেই বোঝা যাচ্ছিল সময় উত্তাল। মার্টিন লুথার কিংয়ের নায়কত্বে সংঘবদ্ধ অহিংস উত্থান যে কোনো প্ররোচনায় যে হিংসার রূপ নিতে পারে। আন্দোলন প্রতিরোধের চাপে দক্ষিণের রাজ্যগুলিতে একটু একটু করে শ্বেতকায়দের অখণ্ড ক্ষমতা খর্ব হচ্ছে। ভোটের তাগিদে দুটি প্রধান দলের মধ্যে সংমিশ্রণ রামধনু মিতালির লক্ষণ মাথাচাড়া দিচ্ছে। হাজার সামাজিক বাধা বন্ধ থাকা সত্ত্বেও কৃষ্ণবর্ণদের মধ্যে শিক্ষার ঢেউও একটু একটু আন্দোলিত হচ্ছে। অন্য আবর্তের অনুকম্পনও। আফ্রিকায় একটির পর আরেকটি কৃষ্ণবর্ণ প্রধান দেশ পরাধীনতা থেকে মুক্ত হচ্ছে। লাতিন আমেরিকার বর্ণ সৌসাম্যের কাহিনী মার্কিন যুক্তরাষ্ট্রে চুইয়ে ঢুকছে। অদূরবর্তী ক্যারিবিয়ান দ্বীপগুলিতে প্রধানত কৃষ্ণকায় মানুষদের ক্ষেত্রে যে ধরনের সহজ সামাজিক উত্তরণ ঘটছে, যথা ত্রিনিদাদে, যথা জ্যামাইকায়, তাও মার্কিন মুলুকে অজানা থাকছে না। এমনিতেই জাজ সঙ্গীতের মূর্ছনা সর্বশ্রেণীর মার্কিনীদের মধ্যে কয়েক দশক ধরে উন্মাদনার সঞ্চার করে আসছিল। তার উপর হালে জ্যামাইকা থেকে আগত হ্যারি বেলাফন্টের ঔদাত্ত কণ্ঠৈশ্বর্য গোটা দেশকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। বর্ণবৈষম্যের ভূত আর কতদিন তাদের কাঁধে চেপে থাকবে? যা যোগ করতে হয়, আমিও আমার স্ত্রী যে বছর যে মাসে আমেরিকা পৌঁছলাম, সেই বছর সে মাসে কিউবাতে ফিদেল কাস্ত্রোর নায়কত্বে ও প্রেরণায় গণবিপ্লব। 40 বছর ধরে মার্কিন রক্ষণশীল রাজনীতিবিদরা সেই বিপ্লবের বাস্তবতা অগ্রাহ্য করার চেষ্টা করে এসেছেন। জন কেনেডির আমল থেকে শুরু করে বহুবার বহু ষড়যন্ত্র চক্রান্ত, কিন্তু কিউবা অনবদমিত। এখন আস্তে আস্তে মার্কিন দেশের বিভিন্ন মহলে শুভবুদ্ধির উদয় হচ্ছে। তবে সেই প্রথম থেকেই দেশের কৃষ্ণকায়দের মধ্যে কিউবা বিপ্লবের রাজনৈতিক, সামাজিক ও আর্থিক লক্ষণ আদি নিয়ে উতরোল আলোচনা। তারা অশান্ত। সেই অশান্তির তরঙ্গ প্রতিহত করার প্রয়াসে মার্কিন কর্তা ব্যক্তিরা পুরোপুরি অসফল। এরই সূত্র ধরে ভিয়েতনামে যে কলঙ্কময় সাম্রাজ্যবাদী সমরে মার্কিন প্রশাসন নিজেকে লিপ্ত করেছিল, তার বিরুদ্ধে একটু একটু করে প্রতিবাদ ও বিরোধিতার অযুত বীজ অঙ্কুরিত হচ্ছিল। কয়েক বছরের মধ্যেই তা বিস্ফোরণের আকার নেয়। অকপটেই বলতে হয় কথাটা, কট্টর মার্কিন বিরোধী হিসাবে আমার মতো অনেকের নামে জনপ্রবাদ, কিন্তু সেই বিরোধিতা তো মার্কিন সরকারের নীতি ও নীতি প্রয়োগ সম্পর্কে। যে কবছর মার্কিন দেশে ছিলাম, প্রচুর শ্বেতকায় মার্কিন পরিবারের সঙ্গে আলাপ হয়েছে, সৌহার্দ্য হয়েছে, তাদের সৌজন্য আন্তরিকতায় মুগ্ধ হয়েছি।
এমন নয় যে তারা অনেকেই নিজেদের রাষ্ট্রীয় প্রশাসনের নীতি নীতি সম্পর্কে অসুখী নন, কেউ কেউ অসুখী, কেউ কেউ নন। কিন্তু যারা অসুখী তারা প্রথাগত রাজনীতি সমাজনীতির ঘেরাটোপ থেকে সহজে বের হয়ে আসতে পারছেন না। যদিও বুঝতে পারেন সরকারের তরফ থেকে যা বলা হচ্ছে বা করা হচ্ছে তাতে অনেক অনৈতিকতা, অসহায়ের মতো মেনে নেন তারা। এই অসহায় মানসিকতার প্রতিবাদে অগুন্তি মার্কিন মধ্যবিত্ত পরিবারে ক্রমশ অসন্তোষের আগুন জ্বলেছে 60-এর দশকের গোড়া থেকে। অন্য একটি কথার উল্লেখ প্রয়োজন, হয়তো প্রাচুর্য একটি সীমানা ছাড়িয়ে গেলে সুখের চেয়ে অসুখের বেশি জন্ম দেয়। ছেলেমেয়েরা শিশু বয়স থেকেই বিলাস ঐশ্বর্যে লালিত হয়েছে। ঘরময় ঠাসা সামগ্রীর সমারোহ, কোনো ইচ্ছাই তাদের অপূর্ণ থাকে না। ছবির মতো ঘরদালান, ছবির মতো গাড়ি, রাস্তাঘাট, পার্ক, সিনেমা, থিয়েটার, শৌখিনতার পর শৌখিনতার শোভাযাত্রা। বোধহয় একটা সময় আসে যখন উঠতি বয়সে ছেলে মেয়েদের কিছুতে কেন যে মন লাগে না, অপরিতৃপ্তির কালো মেঘ পরিতৃপ্তিকে ঢেকে দেয়। অশান্ত তাদের মন, তারা বিদ্রোহের জন্য মুখিয়ে, মা বাবার বিরুদ্ধে বিদ্রোহ, সমাজ পরিবেশ সম্পর্কে বীতরাগ, রাষ্ট্রীয় কাঠামোকে তুড়ি মেরে উপেক্ষা করার উন্মত্ততা। 63 সালের গোড়ায় আমরা যখন মার্কিন দেশ ছাড়ি তখন থেকেই বেশ বোঝা যাচ্ছিল প্রহর অনিশ্চিত, শিগগিরই ভয়ঙ্কর কিছু ঘটতে যাচ্ছে। সেরকমই হলো মাত্র কয়েক বছর বাদে। একটি ব্যক্তিগত কবুলতিও সেই সঙ্গে করতে হয়। আমার জীবনে আমেরিকায় ওই কবছরই সম্ভবত অলস মায়ায় খেয়ালি ঝোঁকে বিহার বিচরণের শেষ অধ্যায়। পড়াশোনার পাশাপাশি বন্ধুবান্ধবদের সঙ্গে ঘড়ি না মেরে আড্ডা দিয়েছি দিনের পর দিন, মাসের পর মাস, দায়িত্ব জ্ঞানহীনতার টৈটম্বুর দিনযাপন। দেশ থেকে ছুটকো ছাটকা উড়ো খবর পাই, কলকাতার রাস্তায় কাতারে কাতারে কৃষক নিধন কংগ্রেসি প্রশাসনের নির্দেশে। অত দূর থেকে জেনে অস্থির বোধ করি, কিন্তু তা তো ক্ষণিকের বিবেক দংশন। কেরলে বামপন্থী সরকারকে ষড়যন্ত্র করে হটিয়ে দেওয়া হলো, তা নিয়ে উত্তেজনা বোধ। তবে তাও তো থিতিয়ে গেল। বছর দুই কাটতেই বন্ধু অরুণ ঘোষ, তার স্ত্রী ডালিয়া, দুই কন্যা অদিতি ও জয়তী ওয়াশিংটনে এসে হাজির, ভারতীয় দূতাবাসে অরুণ ঘোষের কোনো কাজের সূত্রে। বন্ধুদের মধ্যে আরও ছিলেন শাম্বমূর্তি ও তার স্ত্রী উমা। শাম্বমূর্তিও তখন ভারতীয় দূতাবাসে। পরে নতুন দিল্লিতে কেন্দ্রীয় জলবিদ্যুৎ কমিশনের সভাপতি হয়েছিলেন, তারও পরে কেন্দ্রীয় সরকারের বিদ্যুৎ সচিব। অরুণ ঘোষের সুদক্ষ প্রশাসক হিসেবে প্রচুর নামযশ। কেন্দ্রীয় সচিব হিসাবে বিরাজ করেছেন বেশ কয়েক বছর। আমি রাইটার্স বিল্ডিংয়ে থাকাকালীন পশ্চিমবঙ্গ পরিকল্পনা সংসদের কর্তা ব্যক্তিরূপে যোগ দিতে ওকে রাজি করিয়েছিলাম।
অসাধারণ ভালো কাজ করেছিলেন। পরে দিল্লিতে যোজনা পরিষদের সদস্য হন জনতা দলের স্বল্পকালীন মরশুমে। ডালিয়া, মনে হয় আগে বলেছি, হাটখোলার দত্তবাড়ির কন্যা। আভিজাত্যের সঙ্গে সহৃদয়তা তার স্বভাবে অঙ্গাঙ্গি জড়িত। দিল্লিতে বহুদিন ওদের অতিথি ছিলাম, তবে নিকষ অতিথি রূপে নয়, ঘরের মানুষ হিসাবেই সেই আতিথ্য গ্রহণ পর্ব আমার এখনও ঘোচেনি। অদিতি একটু পাগলাটে ধরনের মেয়ে, চঞ্চল, কিন্তু সমস্ত ব্যাপারে তুখোর। আইএএসে ভালো ফল করে রাজস্থান রাজ্যে কর্মরতা, আপাতত দিল্লিতে। খানদানি বংশের একটি রাজস্থানী ছেলেকে বিয়ে করে চমৎকার সংসার পেতেছে। তার তিন কন্যা, অনন্যা, আরাধ্যা, মেঘনা, আমাদের নাতনি স্বরূপা। তাদের সঙ্গে হুটোপাটিতে জীবনের প্রগাঢ় চরিতার্থতা আবিষ্কার করেছি। অন্যদিকে জয়তী শৈশব থেকেই অনেক বেশি পরিণত। কিছুদিন সমাজবিজ্ঞানের এঁদো ডোবায় চর্চারতা থেকে পরে ধনবিজ্ঞানে চলে আসে। কেমব্রিজ থেকে তাক লাগানো পিএইচডি খেতাব জড়ো করে। এখন জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, বামপন্থী মহলে ঘোর সমাদর। বিয়ে করেছে আবার শিক্ষক সমররঞ্জন সেনের জ্যেষ্ঠ পুত্র মানিককে, যে অভিজিৎ সেন নামে অর্থনীতি মহলে সমধিক পরিচিত। তাঁদেরও এক কন্যা জাহ্নবী দিল্লি গেলে যে আমাদের শাসনে রাখে। চিঠিতে যোগাযোগ বরাবরই ছিল। ওয়াশিংটনে ফের দেখা হলো রাষ্ট্রবিজ্ঞানের ছাত্রী পাকিস্তানি কন্যা খুরশিদ হাসানের সঙ্গে। খুরশিদ সম্মিলিত জাতিপুঞ্জে কিছুদিন কাজ করেছে, তারপর পাকিস্তানের বৈদেশিক নীতি নিয়ে বই লিখবে বলে গবেষণা করতে চলে এসেছে ওয়াশিংটনে। ওর দাদা পাকিস্তান দূতাবাসে উঁচু পদে বৃত। হ্যারি ট্রুম্যানের জমানায় পররাষ্ট্র সচিব ডিন অ্যাচিসনের সঙ্গে কোথায় কি সূত্রে যেন ওর আলাপ। খুরশিদকে তিনি আশ্বাস দিয়েছেন তার গবেষণার কাজে পর্যাপ্ত সাহায্য করবেন। ওর দাদার বাড়ি আমাদের বাসস্থানের কাছেই। অচিরে খুরশিদ তার দাদার ওখানে যতটা সম্ভব সময় কাটাতো, আমাদের ওখানেও ততটাই, কিংবা তারও বেশি। হল্যান্ড থাকাকালীনই খুরশিদ আমাকে তাদের বংশের ঘর বাড়ির অনেক কথা শুনিয়েছিল। বাবা মাঝারি গোছের সরকারি কাজ করতেন দিল্লিতে। ৮টি ছেলে মেয়ে, সাধু প্রকৃতির মানুষ, ধর্মভীরু, অমায়িক, সজ্জন। দিল্লিতে টোডরমল রোডে ওদের বাড়ি ছিল। দেশভাগের পর সবাই করাচি চলে আসেন, কিন্তু দিল্লি শহর নিয়ে খুরশিদের সমাচ্ছন্ন স্বপ্ন মেদুরতা, খুঁটিয়ে খুঁটিয়ে নানা কথা জিজ্ঞাসা করত। সরল মেয়ে, আমাকে জ্যেষ্ঠ ভ্রাতা হিসাবে জ্ঞান করে সমস্ত কিছু খুলে বলতো, তবে তেজি মেয়েও সেই সঙ্গে।
ওর একটি কিশোরী প্রেমের আখ্যান এক বিদেশি তরুণের সঙ্গে আমাকে চুপি চুপি বলেছিল, যে প্রসঙ্গ আগেই উল্লেখ করেছি। যা হবার নয় তা তো হতে পারে না। অতি ধর্মনিষ্ঠ সৈয়দ বংশের দুহিতা সে বিদেশি ছেলেকে বিয়ে করার কথা কল্পনাতেও আনতে পারে না। ছেলেটি ব্যর্থ মনোরথ হয়ে ফিরে যায়, তবে তাদের মধ্যে পত্র বিনিময় চলতেই থাকে। তাতে খুরশিদের হৃদয় দৌর্বল্যের উপশম না হয়ে তা বেড়েই চলে। প্রায়ই আমার কাছে ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না, আমার কি গতি হবে? ওয়াশিংটনে খুরশিদের সঙ্গে যখন ফের দেখা, জানতে পেলাম সেই কাহিনীর পরিসমাপ্তি ঘটেছে। ছেলেটি কি অসুখে ভুগে অতর্কিতে মারা গেছে। সেই শোক অনেকটা সে সামলে উঠেছে, কিন্তু সমস্যা, মনের ভার লাঘব করার মতো মানুষ তার ধারে কাছে পিঠে আদৌ নেই। আমাদের সঙ্গে ওয়াশিংটনে আবার দেখা হওয়াতে যেন খানিকটা স্বস্তি পেল। ইতিমধ্যে 7-8 বছর গড়িয়ে গেছে। সে এখন সম্ভ্রান্ত বয়স্কা তরুণী। ভারত পাকিস্তান সমস্যা নিয়ে আমাদের মাঝে মধ্যে একটু খুনসুটি হয়, তবে সেসব ছাপিয়ে খুরশিদের সারল্য উপচে ওঠে। এরই মধ্যে শচীনদা সান ফ্রান্সিসকোতে এক সম্মেলনে যোগ দিতে আমেরিকা এলেন। আমরাও সেই সম্মেলন উপলক্ষে পশ্চিম উপকূলের ওই মোহ মাখানো শহরে উড়ে যাওয়া। আমারও সেই সম্মেলনে উপলক্ষে পশ্চিম উপকূলের ওই মোহ মাখানো শহরে উড়ে যাওয়া। সম্মেলন তো ছুতো, শচীনদার উপস্থিতি মানেই অহোরাত্র আড্ডা, দিনকে রাত করা আড্ডা, রাতকে দিন করা আড্ডা। মার্কিন দেশের বিদ্বজ্জন মহলেও ইকোনমিক উইকলি নিয়ে প্রশংসার বন্যা, যে বন্যায় অবগাহিত হতে শচীনদার বিন্দুমাত্র সংকোচ বা দ্বিধা নেই। সম্মেলনান্তে তিনি ক্রমান্বয়ে এ শহর থেকে ও শহর, ও শহর থেকে সে শহর ঘুরে বেড়াতে লাগলেন। সবখানে তার অনুরাগীজন, তাকে নিয়ে সভা সম্মান প্রদর্শনের অন্তহীন আয়োজন। হঠাৎ ফিলাডেলফিয়ায় অসুস্থ হয়ে পড়লেন। অস্ত্রোপচারের প্রয়োজন দেখা দিল। হাসপাতাল থেকে বেরিয়ে সোজা ওয়াশিংটনে আমাদের অ্যাপার্টমেন্টে। তার শরীর তখনও দুর্বল, তবু তাকে ঘিরে আমাদের সত্যই আনন্দ নিঃসন্দ আকাশ। ওয়াশিংটন উজাড় করে তার অনুরাগী অনুরাগিনীরা, অধ্যাপক, ছাত্র, গবেষক, প্রশাসক, কূটনীতিবিদ দেখা করতে এলেন। কয়েকটা দিন আমাদের অফুরন্ত উত্তেজনার মাদকতায় কাটল। একজন দুজন মার্কিন মহিলা তখনই টের পাচ্ছিলাম তাকে গাঁথবার জন্য ব্যাকুল, কিন্তু ক্রান্তি মুহূর্তে চৌধুরী ভ্রাতাদের আত্মরক্ষার আশ্চর্য প্রতিভা। আক্রমণাত্মক মার্কিন মহিলাদের উল্লেখে অন্য একটি কাহিনী মনে পড়ল।
57-58 সালে জনৈকা মার্কিন তরুণীকে কলকাতায় এবং দিল্লিতে বহুবার এর তার বাড়িতে দেখেছি। চোখে মুখে কথা বলে, নাম গ্লোরিয়া স্টাইনাস। কলকাতা থেকে প্রথমবার আমেরিকাগামী প্লেনে চাপব। মেয়েটি এক কলকাতাস্থ অনুগামী, আমার ঘনিষ্ঠ বন্ধু গ্লোরিয়ার কাছ থেকে অনুরোধ পেয়েছেন ওর জন্য একজোড়া হিরে মণি মাণিক্য খচিত সোনার বালা পাঠিয়ে দেওয়া হয়। আমরা কি দয়া করে সঙ্গে নিতে সম্মত আছি? মদন সরবিদ্ধ বন্ধুর অনুরোধ ঠেলি কি করে? ওয়াশিংটনে পৌঁছে ওর দিদির বাড়িতে গ্লোরিয়াকে ফোন করলাম। সে তড়ায় ছুটে এলো। বালাজোড়া দেখে মহা খুশি হয়ে আমার দুগালে চুমো খেল। ওর সঙ্গে আমেরিকায় আর আমার দেখা হয়নি। দেশে ফিরে আসার কয়েক বছর বাদে হঠাৎ কাগজে পড়ি, গ্লোরিয়া স্টাইনাস মার্কিন যুক্তরাষ্ট্রের প্রায় বিখ্যাততমা মহিলা জ্যাকেলিন কেনেডির ঠিক পরেই সে নাকি ওদেশে নারীবাদী আন্দোলনের ১ নম্বর নেত্রী। একটু ভয়ে ভয়ে আছি, তার একদা অলঙ্কার আসক্তির সংবাদ এখানে ফাঁস করলাম বলে ভারতবর্ষের নারীবাদিনীরা আমার মাথা কাটতে আসবেন না তো? এই ছিল ১৩ নম্বর পর্বের আপিলা চাপিলার অশোক মিত্রের লেখা তাঁর ব্যক্তিগত জীবনের কথা। এবং এই পর্বেও আমরা সেই সমাজের কথা শুনলাম, সেই মানুষগুলির কথা শুনলাম, তাদের যাপনের কথা শুনলাম, যা থেকে আমরা সহস্র যোজন দূরে অবস্থান করি। তবুও পাঠপর্ব চলতে থাকবে। আমরা হয়তো কোনো এক সময় আমাদের কথা শুনতে পাবো এই বইয়ের মধ্যে। নমস্কার।